আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর এই তো আজকে আমার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দেবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমি এই তো এটা আমার হাতে যেটা কি আমি আসলে নাম জানি না, এটা দিয়ে আমি আর কি শুধু ধুলাগুলো আগে ফেলে নিচ্ছি, তারপরে আমি ভালোভাবে মুছে নিব। আর এই তো আমি আমার মানে ড্রয়িং ডাইনিং যেহেতু একটাই, আমি আমার ডাইনিং রুমে চলে আসছি আর কুশনগুলো সরিয়ে নিলাম। আর এখন আমি বিছনা ঝাড়ু দিয়ে সোফাটার মধ্যে একটু ভালোভাবে মানে ভালোভাবে মেরে মেরে আর কি আমি সোফাটা পরিষ্কার করে নিব, যেন ধুলা থাকলে বের হয়ে যায়। আমি কিন্তু একটু ভালোভাবে জোরে করেই মারতেছি সোফাটাকে। আর এভাবে করে পরিষ্কার করলে আর কি মানে ধুলাগুলা বেরো যায়। আর যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই অনেক বড় হয়ে গেছে, এই জন্য আমি স্পিডটা একটু মানে বাড়াই দিছি। আর আমি জানালাটা লাগাই দিলাম আর কি, ধুলা আসে, এমনিতে প্রচুর ধুলা হয়, প্রত্যেক দিন মুছি আর কি, তারপরেও প্রচুর ধুলা হয়। আর বাচ্চাদের যেহেতু স্কুল খুলে যাবে, ভালোভাবে আর কি ওইভাবে করার সময় পাবো না শুক্রবার ছাড়া, এই জন্য ভাবলাম যে স্কুল, এটা হচ্ছে শনিবারের ভিডিও, এই জন্য আর কি আমি ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। তখন তো আসলে শুক্রবার ছাড়া সময় পাবো না। আর তাছাড়া এখন তো পুরোপুরিভাবে ক্লাস শুরু হচ্ছে না মাহিদের আর কি, সপ্তাহে দুই দিন ক্লাস শুরু হচ্ছে, কিন্তু ওকে তো নিয়ে প্রত্যেকদিন আমার বাইরে যেতে হবে যেহেতু প্রাইভেট আছে। মানে সোমবার থেকে ক্লাস শুরু হচ্ছে, আর সোমবার থেকে আর কি ওর মানে স্কুলটাও সোমবার থেকে খুলবে আর কি, সপ্তাহে দুই দিন। কিন্তু প্রাইভেট তো আর বন্ধ যাবে না, প্রতিদিন আমার বাইরে বেরোতেই হবে। এই জন্য ভাবলাম ভালোভাবে একটু আমি ডিপ ক্লিন করে নিই। আর আজকে কিন্তু আমি মানে আমার মানে ফার্নিচারগুলোর মানে কাঠটা মানে কাঠের অংশটুকু আমি কেরোসিন তেল দিয়ে মুছবো। আর আমি সাধারণত এভাবে মুছে থাকি, কেরোসিন তেল দিয়ে মুছলে হয় কি মানে কাঠের যে কালারটা আছে না, মানে চিকচিক করে, মানে গ্লেজ দেয়, মানে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি অনেকের মুখে শুনেছি কেরোসিন তেল দিয়ে নাকি মুছলে ফার্নিচারে ঘুণ ধরে না, এই জন্য আর কি আমি আমার নিজের মতো করে আমি এভাবে মুছে নিচ্ছি। আর আমি সবগুলা মানে জিনিসই আমি এভাবে কেরোসিন তেল দিয়ে ভালোভাবে মুছে নিব। আগে আমি ধুলাটা এই জন্য সরিয়ে নিয়েছি, কারণ সরাসরি মুছলে আর কি ময়লাটা ময়লাটা আর কি থেকেই যাবে, এই জন্য আগে ধুলাটা ফেলে নিলাম। আর এখন আমি কেরোসিন তেল দিয়ে ভালোভাবে একটা নোংরা কাপড় নিয়ে নিয়েছি, মানে ফার্নিচারে মুছি আবার ধুয়ে আবার রেখে দিই।
আর আমার তেলটাও শেষ, মাহির আব্বুর কাছে আর কি বলতেছি। এর আগে আমাকে মানে এই ছোট্ট বোতল, এগুলো মানে এক পোয়া হবে সম্ভবত, বোতল দিয়ে এনে দিয়েছিল। আমি প্রায় প্রায় যেহেতু মুছি অনেকটাই শেষ হয়ে আসছে আর কি, আর কিছুদিন যাবে। ঘরে তো মানে জিনিস নাই বললেই চলে, তারপরেও মানে এতগুলো জিনিস মুছতে গেলে আর কি অনেকখানি তেল লেগে যায়। আমি তো ডাইনিং রুমে আর কি সোফাটা মুছে এখন আমি আমার আলমারিটা মোছার পরে আমি আর কি এখন আমার খাটটাও মুছে নিচ্ছি। মানে সবগুলো জিনিসই এইভাবে করে ভালোভাবে আর কি মুছে নিব। আর আমার যেহেতু খাট মানে এমনি সব ফার্নিচার মোছা শেষ, তাই ভাবলাম যে বিছানার চাদর দুটাও মানে ধুয়ে ফেলি। সকালবেলা আর কি উঠানো থাকলে আর কি তাড়াতাড়ি ধোয়া হবে। সকালবেলা আমি রান্না শুরুর আগে আর কি ভিজিয়ে দিব। আর এই ভিডিওটা কিন্তু আমি শনিবার বিকাল থেকে বিকাল থেকেই করছি। আর এই জন্য আর কি কালকে সকালে যখন আমি মানে রান্না শুরুর আগে একটু গরম পানি করে ভিজিয়ে রাখবো, রান্না বান্না শেষ করে আর কি ধুয়ে দিব। কিছুক্ষণ ভিজে রাখলে আর কি কাপড়টাও মানে ময়লা উঠে যায়, ধুতেও খুব একটা কষ্ট হয় না। আর যেহেতু নিজের কাজ নিজেই করতে হয়। এই তো মাহির ঘরের বিছনাটা আমি আর কি পরিষ্কার করে নেওয়ার পরে আমি আমার রুমে চলে আসছি। আমার রুমের বিছনার চাদরটাও আমি উঠিয়ে নিব। এই তো আমার রুমেরটাও মানে বিছানো শেষ, একটু দেখিয়ে দিচ্ছি। আর ফার্নিচার মোছার পরে মানে অনেক ভালো লাগতেছিল আমার কাছে, মানে জিনিসপত্র পরিষ্কার থাকলে না মানে ঘরটা অনেক সুন্দর লাগে, অনেক কিছু লাগে না ঘরটা সাজানোর জন্য, অল্প জিনিস দিয়ে যদি পরিষ্কার করে একটু গুছিয়ে রাখা যায় তাহলে অনেক ভালো লাগে। আর এখন আমি আমার ডাইনিংটা আমি এখন একটু পরিষ্কার করে নিব, কারণ খাওয়ার পরে তো মোছা হয়, তারপরেও যেহেতু সবগুলা জিনিস একটু ভালোভাবে মুছলাম, ডাইনিংটা আর বাদ যাবে কেন, এই জন্য ভাবলাম ডাইনিংটাও একটু পরিষ্কার করে নিই। আর উপরে যেগুলো রাখি এগুলো আমি একটু সরিয়ে নিচ্ছি। আর এমনি সময় তো মনে করেন মানে খাওয়ার সময় মাঝখানে যে প্লেটটা ছিল ওইটা আমি খুব একটা সরাই না, চারদিক দিয়ে আর কি মুছে ফেলি, কিন্তু এখন ভাবলাম যে সবগুলো সরিয়ে তারপরে আর কি মুছে নিই। আর আমি কিন্তু ওই যে টেবিলের উপরে আগেও একটা ভিডিওর মধ্যে বলেছিলাম, মানে যেটা বিছানো আছে একটা পলিথিন মোটা, ওইটার আমি নাম আসলে জানি না। আর আমি ম্যাটগুলো নিচে দিয়ে দিচ্ছি, সবসময় তো উপরেই ছিল, আজকে ভাবলাম একটু অন্যরকম করে রাখি। আর কাপড়টাও কিন্তু পলিথিনের নিচেই দেওয়া, যেহেতু মানে গ্লাসটা নষ্ট হয়ে যাবে এই কারণে আর কি আমি পলিথিন বিছিয়ে নিয়েছি। আর কাপড় যদি টেবিল ম্যাট যদি বিছাই আর কি তাহলে তো পুরাটাই ঢেকে যাবে বড় টেবিল ম্যাট দিয়ে আর কি রাখলে, কিন্তু আমার আবার ওইভাবে ভালো লাগে না, গ্লাসে যেহেতু গ্লাসটা না দেখা গেলে কেমন লাগবে, এই জন্য আমি আর কি এই পলিথিনটা কিনে আর কি টেবিলের মাপ অনুযায়ী আমি কেটে নিয়েছি যেন নিচে ঝুলে না থাকে।
আমি আগে কাপড় দিয়ে মুছছিলাম, এখন একটা টিস্যু নিয়ে আমি আবার একটু ভালোভাবে মুছে দিচ্ছি। আর এই তো পরিষ্কার করার পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এইখানে তো আমি এই তো এখানে বাড়ি থেকে আসার সময় দুইটা পাখা কিনেছিলাম, ট্রেনের মধ্যে ছিলাম যখন আর কি, পাখা হাত পাখা আসছিল, দুইটা পাখা আমার কাছ থেকে চল্লিশ টাকা নিচে বিশ টাকা করে। তাই ভাবলাম একটু সাজিয়ে রাখি, কারণ যেহেতু আমি যেখানে থাকি এখানে আসলে কারেন্ট যায় না, আমার পাখা দরকার পড়ে না। মানে ট্রেনের মধ্যে খুব গরম লাগতেছিল মাহির, এই জন্য মাহি একটা কিনলো। পরে আমার মাথায় আসলো যে পাখা দিয়ে তো একটু সাজিয়ে রাখতে পারি। আমার ঘরে কিন্তু আর একটা আছে পাখা এরকম, ওইটা হচ্ছে তালের, তাল পাতার আর কি, আর এটা হচ্ছে কাপড়ের। নিয়ে আসলাম কিনে সাজিয়ে রাখছি, মানে ভালোই লাগতেছে, খুব একটা দামিও না। এই তো তাল পাখার, এটা তাল পাতার পাখা আর কি। এটা আমি বাড়ি থেকে আসার সময় এটা তাল পাতাটা কিনেছিলাম আমার বাবার বাড়ি থেকে আসার সময়, আর এটা কিনেছি শ্বশুর বাড়ি থেকে আসার সময়। তাল পাতা পাখাটা আমি ফেরিঘাট থেকে কিনেছিলাম, এটাও বিশ টাকা করে নিয়েছিল। এই তো পরিষ্কার করার পরে আর কি আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এই তো দুই রুমের মাঝখানে আমি মেশিন আর একটা ট্রাঙ্ক রেখেছি এখানে। এই তো মাহির ঘরটাও আমি ওর ঘরে বিছানার চাদরটা পাল্টানোর পরে একটু এই যে গুছিয়ে রাখছি। আর মাহি কিন্তু আমার পিছে পিছে আসতেছে, মানে সামনে আসতেছে না, ও পিছে পিছে দেখতেছে। আর ওর জন্য আমি এখানে একটা সোফা বানিয়েছি, এটা হচ্ছে আমের ক্যারেট দিয়ে বানিয়েছি। বাড়ি থেকে আসার সময় মা আম দিছিল, ওই ক্যারেটটা মানে রাখার জায়গা নাই, আর দেখতেও ভালো দেখা যাচ্ছে না যেহেতু পুরাতন ক্যারেট, এই জন্য আমি ওর জন্য এরকম সুন্দর করে একটা সোফা বানিয়ে দিয়েছি। ওর ঘরটাও দেখতে ভালো লাগতেছে, আর ও মানে বসেও অনেক মজা পায়, ওর অনেক পছন্দ হয়েছে আর কি ক্যারেট মানে সোফাটা। আর এই তো এই জায়গাটাতে আর কি এই ট্রাঙ্কের উপরে যে কুশন বালিশটা দেখতে পাচ্ছেন, এটা আসলে বালিশ না, আমি কভারটা বানিয়েছি, আমি ভিডিও করেছি এটার, দেখেছেন। আর এর মধ্যে আমি এই তো আমার দুই রুমের আর কি মশারিটা রেখে একটা বালিশ বানিয়েছি, যেহেতু একটা কভারে আমি বানিয়েছিলাম, ছোট্ট একটা ভিডিও বানিয়েছিলাম, এই জন্য যেহেতু একটা তাই ভাবলাম যে মশারি রেখে দিই, দেখতেও সুন্দর লাগবে আর কি। আর এই তো আমার ঘরটাও তো আমি একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সুন্দর ঘর গুছানো বলতে মানে বিছনাটা, বিছনাটা পরিষ্কার থাকলে আসলে ভালো লাগে দেখতে। আর এই তো এই টেবিলটা ডাইনিংয়ে ছিল, এই জন্য আমি আবার এখানে আনলাম। আর ছোট্ট একটা মিনি ডাস্টবিনও আছে আমার এখানে। আর আমি ডাস্টবিন একটা ডাইনিংয়ে রেখেছি, আর একটা আমার বেডরুমে, রান্নাঘরে একটা, তিনটা আর কি, যেন উঠে না যেতে হয় কষ্ট করে। আর আল্লাহ।